তখন বিভিন্ন বিষয়ে আমাদের যেরকম এবার ফ্লাডিংয়ের সময় এত অবধি আছে পনেরো হাজার কোটি টাকার লস হয়েছে সেই বিষয়ে সামনে রেখেছি আমাদের এখানে ডি দেওয়ার বিষয়ে আমরা কেন দিতে পারি রিপোর্টে যখন ফাইন্যান্স কমিশনের সময় ডিপ্রাইভ করা হয়েছে সেই বিষয়গুলো এনেছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা ওনাদের কাছে রেখেছি বিভিন্ন বিষয়ে বিভিন্ন যেসব হেডলাইন্স আছে তার উপর ভিত্তি করে আমরা কথা বলেছি তো আমরা আমাদের কথাগুলো ওনাদের সামনে রেখেছি ওনারাও স্বীকার করেছেন যে ত্রিপুরাতে যেভাবে ফিনান্সকে একটা ডিসিপ্লিন ফিনান্স কন্ডিশনে রেখেছে ওনারা অ্যাপ্রিশেট করেছেন মানে এরকম না যে অনেক সময় যা খুশি তাই করলাম তাহলে ব্যাঙ্ক ক্রাফটিতেও তো চলে আসতে পারি ওনারাই এই কারণে কিন্তু এসছে এবং আমাদের এখানে দেখুন প্রায় সেভেন্টি থ্রি পারসেন্ট আমাদের এখানে ফরেস্ট রিজার্ভ ফরেস্ট তো এর জন্য এখানে কিন্তু প্লেন ল্যান্ড কিন্তু কম তো এখানে বড় বড় আমরা ইন্ডাস্ট্রি আনতে পারিনি তো যে কারণে আমরা বললাম যে যেহেতু আমরা এই যে কার্বন ডাইঅক্সাইড আমরা অ্যাবজর্ভ করতে পারি তার জন্য আমাদের গত বছর শুরু করেছিল ফিফটিন ফিনান্স কমিশন টেন পার্সেন্ট আমরা টোয়েন্টি পার্সেন্ট বলেছি এরকম বিভিন্ন আমি একটা উদাহরণ দিলাম তো বিভিন্ন বিষয় আমরা রেখেছি যে তার উপর ভিত্তি করে আমাদের কে যেন আরও বেশি আমরা অ্যাকচুয়ালি এটা একটা রিকমেন রিকমেন্ডেশন কমিটি একটা অ্যাডভাইজারি কমিটি আমরা আমাদের মতো করে যা রেখেছি আমাদের তো মানে ত্রিপুরা সরকার তো থাকতে হবে সরকার থাকলে তো তবে অন্য জায়গায় আমরা দিতে পারবো এটা দেখতে হবে এই যে একটা মানে সোশিয়াল ফেব্রিক্স সেটা কিন্তু থাকতে হবে अदरवाइज वेरी টিফ। রাজ্য সরকার কি ডাইরেক্ট ফান্ডিং এর পক্ষে আছে? না না সেটা তো এখন আমি কি করে বলবো? আমি তো বলছি যে এই সোশিয়াল ফেব্রিক্স আমাদের রাখতে হবে না। अदरवाइज তো স্টেট আবার আলাদা যদি এটা একটা বিরাট একটা কোশ্চেন মার্ক। মেরুনী মকুন কি অস্টম বেতন কমিশন নিয়ে কি কোনো পরিকল্পনা রয়েছে? এই বিষয়ে আমরা কথা রেখেছি। উনাদের সামনে বলেছি আমরা। আমরা আমাদের কথাগুলো যাতে সাধারণ সাধারণ মানুষের যা যা কথা সাধারণ আমাদের যারা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে যারা আমাদের সরকারি কর্মচারী আছে সবার কথায় মানে সবকা সাথ সবকা বিকাশের যা মন্ত্র আমরা সবসময় বলি সব বিকাশের উন্নয়নের লক্ষ্যে তো মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা চাইছেন বিকশিত ভারত আর আমরা বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে তার উপর ভিত্তি করে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে আর্থ সামাজিক উন্নয়নের বিষয়ে ওনাদের কাছে রেখেছে স্যার একটা বিষয় ছোট্ট একটা